গল টেস্টের দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের বোর্ডে নয় উইকেটে চারশো চুরাশি, একশো তেষট্টি রানের দুর্দান্ত এক ইনিংস খেলেছেন মুশফিকুর রহিম, দুশো করতে পারেননি। বাংলাদেশের একমাত্র ব্যাটার হিসেবে চারটা ডাবল সেঞ্চুরি না হওয়ার আক্ষেপ সবচেয়ে বেশি সম্ভবত মুশফিকের। শান্ত ক্যারিয়ারের প্রথম ডাবল সেঞ্চুরি মিস করেছেন, একশো আটচল্লিশ রানের ব্রিলিয়ান্ট ক্যাপ্টেন্স নক খেলেছেন। লিটন সবচেয়ে বেশি বোধ করি বিরক্ত তিনি নিজের উপরেই হবেন, নব্বই রান করে আউট হয়েছেন। কী কারণে ওই সময় ওই রিভার্স সুইপটা খেলতে হলো তার, সেটা লিটনই ভালো বলতে পারবেন। এই আলোচনাতে যাব, তার আগে বলে নেই, স্ট্যাম্প বরাবর স্পিনাররা যখন বল করেন দ্বিতীয় দিনে গলের উইকেটে, তখন গড়ে টার্ন হয় দুই দশমিক সাত ডিগ্রি। এই বলটাই যখন স্পিনাররা স্ট্যাম্পের লাইনের বাইরে করেন তখন সেখানে টার্ন হয় তিন দশমিক পাঁচ ডিগ্রি, অর্থাৎ স্ট্যাম্পের বাইরে যখন স্পিনাররা বল করছেন তখন শূন্য দশমিক আট ডিগ্রি বেশি বল টার্ন করছে। কিন্তু এই ঘটনা দ্বিতীয় দিনে ঘটেনি। কেন ঘটেনি? কেননা স্পিনাররা সুবিধা তখন একটু বেশি পান, উইকেটের নর্মাল সুবিধার কথা তো আছেই, এর বাইরে পেসাররা যখন বেশি ওভার বল করেন তাদের যে ফুটমার্কের জায়গাগুলো গুড লেন্থ এবং তার আশেপাশে, অর্থাৎ ব্যাটসম্যানের ড্রাইভিং জোনে তৈরি হয় দুই পাশেই, তখন সেই রাফ জায়গাগুলোতে স্পিনাররা যখন বল ফেলেন তখন সেই বল আনইভেন বাউন্স তৈরি করে, একটা উঁচু একটা নিচু। একইভাবে টার্নটা ডিফারেন্ট হয়, শুধু তো বেশি হয় সেটা না, সাধারণভাবে বললে অনেক সময় আবল তাবল টার্ন হয়, যেটা স্পিনারদেরকে বাড়তি সুবিধা দেয়, ব্যাটসম্যানদের জন্য ব্যাটিং অনেক কঠিন করে ফেলে। এটাই হবার কথা ছিল গল টেস্টের দ্বিতীয় দিনে, কিন্তু সেটা হয়নি। কেন? পেসাররা কম বল করেছেন, যে কারণে ওই ফুটমার্কের জায়গাগুলো তৈরি হয়নি। আর এখানেই আসে বাংলাদেশের স্পিনারদের জন্য সবচেয়ে বড় সুযোগ। ট্রেডিশনালি গলের উইকেটে তৃতীয় দিন লাঞ্চের আগে পরে কিছু সময়ের মধ্যেই স্পিনারদের জন্য সুবিধা পাওয়া শুরু হয়। ঠিক একইভাবে বাংলাদেশের পেসাররা যদি কিছু ফুটমার্ক তৈরি করে দিতে পারেন, অলরেডি কিছু ফুটমার্ক শ্রীলঙ্কান পেসাররা যেহেতু দ্বিতীয় দিনের শেষ বেলাতে অনেক ওভার বল করেছে, তারা তিনটা তিনটা করে দুই পেসার ছটা উইকেট পেয়েছেন, এই যে ফুটমার্ক তৈরি হয়েছে না, এখানে বাংলাদেশের স্পিনাররা সুবিধা পাবেন। এখন কথা হচ্ছে বাংলাদেশের চারশো চুরাশি কত দূরে নিয়ে যাবে? এই রানটা অনায়াসেই সাড়ে পাঁচশো বা তারও বেশি হতে পারত। বাংলাদেশ যখন শেষ পাঁচ উইকেট মোড়ে ছাব্বিশ রানে হারালো, মুশফিক যখন একশো তেষট্টি রানের আউটস্ট্যান্ডিং ইনিংস খেলে আউট হলেন, লিটনের সামনে তখন সেঞ্চুরির হাতছানি। লিটনকে আটকানোর জন্য না, শুধু বাংলাদেশ যেন খুব দ্রুত রান করতে না পারে সেজন্য একটা নেগেটিভ বোলিং স্ট্র্যাটেজিতে শ্রীলঙ্কা গিয়েছিল, লেগ স্ট্যাম্প অ্যাটাক করে বল করা, লেগ সাইডে গোটা পাঁচ ছয়েক ফিল্ডার নিয়ে লিটনকে সেটাই করা হচ্ছিল। লিটন রিভার্স সুইপও খেলেছিলেন, সেখানে গ্যাপ ছিল বলে বের হয়ে গেলে বলটা হতো চারই হতো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে মুশফিক যখন আউট হয়ে গেলেন, লিটন খুব ভালো জানেন যে এখানে একটা ভালো রান করার জন্য তাকে আর একটু বেশি সময় থাকতে হবে। জাকের উইকেটে থাকলেও তাকে ওই দায়িত্বটা নিতে হবে, যেহেতু তিনি সেট ব্যাটসম্যান। লিটন ওই সময় স্পেসিফিক্যালি মুশফিক আউট হওয়ার যাওয়ার পরে রিভার্স সুইপটা খেলা দরকার ছিল কিনা এই প্রশ্নটা তোলা যেতে পারে। শান্ত প্রথম দিন যতখানি কুল কাম ছিলেন, যতখানি ফোকাস ছিলেন, দ্বিতীয় দিন থেকে শুরু থেকেই শান্তকে আমার কাছে কেন যেন মনে হয়েছে যে একটু বোধহয় ফোকাসটা সরে গিয়েছিল, একটু বোধহয় অস্থির হয়ে গিয়েছিলেন, একটু বোধহয় ধৈর্যের ঘাটতি দেখা দিয়ে গিয়েছিল। শান্ত একটা এলবিডব্লিউ শাউট থেকে বেঁচে গিয়েছিলেন, কিন্তু যে বলটাতে তিনি ড্রাইভিং লেন্থের বলে ড্রাইভ করে আউট হলেন, ঠিক মতো টাইমিং হয়নি, পা ঠিক মতো বলের কাছে যায়নি। একইভাবে শান্ত যেভাবে শটটা খেলতে চেয়েছিলেন বা যেভাবে এক্সিকিউট করতে চেয়েছিলেন, সেটা করার সময় তার মানসিক অবস্থা কী ছিল এটা নিয়ে বোধহয় প্রশ্ন রাখা যেতে পারে। বাট নেভারদালেস যে কেউ বলবেন শান্ত তো একশো আটচল্লিশ করেছে, অফকোর্স একশো আটচল্লিশ করেছে, কিন্তু শান্ত যেভাবে ব্যাট করছিলেন প্রথম দিনে, ওরকম ধীর স্থির যদি থাকতেন আমি নিশ্চিত শান্ত ডাবল সেঞ্চুরি করে এই মাঠ থেকে বের হতে পারতেন। এনিওয়েজ হয়নি, still he played really well. এই যে বাংলাদেশ চারশো চুরাশি নয় উইকেটে, এটা আর কত দূর যাবে? আমি ধরেই নিচ্ছি চারশো চুরাশিতে বাংলাদেশ অল আউট হবে। সেই ক্ষেত্রেও শ্রীলঙ্কাকে ফলন এড়ানোর জন্য দুশো পঁচাশি রান করতে হবে, দুশো পঁচাশি। সো সেটা একেবারে কম রান না। আইডিয়ালি শ্রীলঙ্কা এই রানটা করতে পারার কথা, কিন্তু ওই যে you never know, quick সাকসেশনে যদি দুই তিনটা উইকেট চলে আসে, বাংলাদেশ যদি নতুন বড় উইকেট তুলে নিতে পারে, স্পিনাররা যদি প্রেশারটা দিতে পারেন, you never know. Sri Lanka এই টেস্টে এখনো পর্যন্ত খুব ভালো অবস্থানে নেই, বাংলাদেশি আপার হ্যান্ডে আছে। আর এই আপার হ্যান্ডটাকে কিংবা টেস্টের উপরে বাংলাদেশের গ্রিপটাকে আরও মজবুত করতে হলে তৃতীয় দিনে বোলারদেরকে বড় ভূমিকা রাখতে হবে, সহজ কথায় উইকেট তুলতে হবে।